হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা এবং শিল্পের সমন্বয় সাধন দক্ষতার উপর আলোচনাটা রেখেছি এবং এটা আমার এই দক্ষতার উপর দ্বিতীয় নম্বর আলোচনা। তো দেখো, তোমরা এখানে লিখবে কোন দক্ষতার উপর আলোচনাটা করছো এবং তারপর নিচে লিখবে কত নম্বর অনুপাঠটিকা হচ্ছে, কারণ আমরা জানি যে আমাদের 40টা মতো লেসন প্ল্যান বানাতে হয় পার্ট ওয়ানে। তো সেটা তোমাদের কত নাম্বার হচ্ছে সেটা নাম্বারিং তোমরা করবে। দেখো, শিখন সংস্থার নাম, যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে দেবে, কোন ক্লাসের লেসন প্ল্যানটা বানাচ্ছ সেই নামটা দেবে, অর্থাৎ ক্লাস 4-এর আমি বানিয়েছি আজকে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমরা তোমাদের নামটা লিখবে, ক্রমিক নাম্বার, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা এই লেসন প্ল্যানটা বানাবে। দেখো, আচরণাঙ্গ সমূহতে কি লিখেছি, শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, অর্থাৎ বাচ্চারা এখানে ডিরেক্টলি পার্টিসিপেট করবে সেটা কথা বলা হয়েছে। এবং দেখো এখানে রয়েছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান, অর্থাৎ কোনো ক্রিয়েটিভ কিছু কাজ করতে, কোনো নতুন কিছু তৈরি করতে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া, এটা আমরা শিক্ষকের কাজ হয়ে থাকে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া এবং বাচ্চারা সেই কাজটা, আমরা যদি কাউকে উৎসাহ দিই সেই কাজটা দেখবে করা একটা অন্যরকম একটা মাত্রা পায়, আমরা না পারলেও সেই জিনিসটা আমরা চেষ্টা করে থাকি। তো সেটা এখানে বলা হয়েছে। বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহদান, বাচ্চাদেরকে নাটকের আকারে সেই যে বিষয়টা আমি পড়াচ্ছি সেটাকে করতে বলা। আর বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আমার যে বিষয়, দেখো বাংলা বিষয়, বাংলার উপর আমি আজকে আলোচনাটা রেখেছি একক বনভোজন, এবং আজকের পাঠে আমি বনভোজন পুরোটাকে আমি নিয়েছি। তো দেখো এখানে এই বিষয়টা পড়ে আজকে বনভোজন থেকে আমি কি জানতে পারলাম, কি শিখতে পারলাম, সেটা হয়ে যাচ্ছে বিষয়ের প্রতিফলন। দেখো, শিক্ষিকার কাজ বা শিক্ষিকার আচরণ বা শিক্ষকের কাজ, শিক্ষকের আচরণ তোমরা লিখবে এখানে। শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ, যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা এখানে পড়লাম সেগুলোকে আমরা প্রশ্নে যেমন প্রশ্ন হবে সেই রেসপেক্টে আমরা সেরকম লিখব। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করলেন। আমরা যে বলি ক্লাসের মধ্যে ঢুকে গেলে আমরা যেমন বলি যে গুড মর্নিং বাচ্চারা বা গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, তো সেটা এখানে বলা হয়েছে কুশল বিনিময় করবেন। দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। যখন আমরা টিচিং করতে গেছি বা আমরা অনেকে হয়তো করিনি বা আমরা যারা করেছি আমরা জানি যে যখন বাচ্চাদের কাছে আমরা যাচ্ছি তখন বাচ্চারা আমাদেরকে উঠে দাঁড়াচ্ছে এবং বাচ্চারা আমাদেরকেও বলছে গুড মর্নিং টিচার, তো সেটা এখানে বলা হয়েছে। দেখো, টিচার বলছেন আমি তোমাদের দুটি গ্রুপে বিভক্ত করে দেব, গ্রুপ এ এবং গ্রুপ বি। তোমরা এখানে দুটি দলে ভাগ করে লিখতে পারো যে গ্রুপ এ দল এবং বি দল বা ক দল বা খ দল। তো এখানে দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। দেখো, এরপর শিক্ষিকা মহাশয়া বিষয় সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম বা এলটিএম বা টিচিং লার্নিং মেটেরিয়াল যেটা বলো সেটার মাধ্যমে তুলে ধরবেন। তো শিক্ষার্থীরা কী করবেন, দেখো শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ।
দেখো, আচ্ছা তোমরা বলো তো এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ? তো দেখো ছবিটিতে চারটি মেয়ে এবং আমের বাগান দেখতে পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো আমি আবারও বলছি যে আমি এই লেসন প্ল্যানটা আমি নিজের মতন করে বানিয়েছি। তোমাদেরকে আমি বলছি না যে তোমরা আমি যেগুলো লিখেছি সেগুলোই তোমরা হুবহু তোমরা দেখে খাতার মধ্যে টুকে দাও। তোমরা নিজেদের মতো এগুলো দেখে করার চেষ্টা করবে, দেখবে তোমরা আরও ভালো করতে পারবে আমার থেকে। তো দেখো এখানে বাহ, এবার আমরা জানি কি বাচ্চাদেরকে আমরা যে বা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, বাচ্চাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হবে যে তোমরা পারবে, তোমাদের করতে হবে, বা তোমরা একটু চেষ্টা করলেই পারবে, চেষ্টা করো পারবে, এরকম কথা বাচ্চাদেরকে আমাদেরকে বলতে হবে। তো দেখো বাহ, একদম ঠিক বলেছ। এবার তোমরা একটা আমের ছবি আঁকতে পারবে তো? তো দেখো বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম পারবো। তো এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। বাচ্চাদেরকে বলছি ক্রিয়েটিভ কিছু করতে, নতুন কিছু করতে, সৃজনাত্মক সৃষ্টিতে আমি উৎসাহ দিচ্ছি। তো সেজন্য এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। আচ্ছা, এখন আমি একটি আম গাছের ছবি তোমাদের সামনে এঁকে দেখাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। তো দেখো এটা হয়ে দেখো বাচ্চারা বলছে ঠিক আছে ম্যাম। তো এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে, অর্থাৎ বাচ্চাদেরকে উৎসাহ দিচ্ছে, দেওয়া হচ্ছে, টিচার সেটা এঁকে বাচ্চাদের সামনে তুলে ধরছেন এবং বাচ্চারা সেটা দেখছে কীভাবে আঁকতে হচ্ছে সেটা। দেখো শিক্ষিকা মহাশয় এবার আজকের পাঠের বিষয়বস্তু শ্রেণীকক্ষে সুন্দরভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষিকার বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে। তোমরা এই বিষয়ের ওপর একটা নাট্যরূপ দিতে পারবে? হ্যাঁ ম্যাম পারবো। তো এটা হয়ে যাচ্ছে বিষয়ের নাট্য রূপান্তরকরণ। দেখো এই নাটকের চরিত্রে চারটি মেয়ে আছে, নুরু, পুষি, আয়শা, সফি। তো তাদের চরিত্রের নাট্যরূপ। তো যেহেতু এটা কবিতা, ঠিকমতোভাবে বলা নেই যে কে কোন চরিত্রে রয়েছে, আমি নিজের মতন করে লিখেছি, তোমরা এর থেকে আরও ভালোভাবে তোমরা করে নিতে পারো। তো দেখো নুরু, আমি এনেছি আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি। পুষি বলছে আমি এনেছি নারকেলের মালার হাঁড়ি। আয়েশা বলছে আমি এনেছি চৈত পুজোতে কেনা রঙিন খুঁড়ি। সফি বলছে এবং আমি এনেছি ছোট্ট বঁটি ও ছুরি। দেখো তারা ওই সমস্ত কুড়ি এনে বলছে, নুরু বলছে আজ আমরা এই চারজন মিলে এই বা আমবাগিচার তলায় বনভোজন করব। তো দেখো পুষু, আয়েশা, সফি এরা সকলে একসাথে মিলে বলছে যে আজকের যে আমাদের যে বনভোজনের আয়োজন, সেই আয়োজনে তোমাকে গিন্নি হতে হবে। তো দেখো বাহ, খুব সুন্দর অভিনয় করেছো তোমরা, খুব ভালো হয়েছে, এটা ম্যাম বলছেন এবং হ্যাঁ ম্যাম ঠিক আছে। আচ্ছা তোমরা এবার বলো তো এই পাঠ্যাংশটি পড়ে আমরা কি শিখতে পারলাম এবং বনভোজন কাকে বলে? তো বন্ধুদের সঙ্গে কিভাবে আনন্দ সহকারে বনভোজন করতে হয় সেটা শিখতে পারলাম। দেখো এবার আরেকটা প্রশ্ন করা হয়েছে বনভোজন কাকে বলে? তো বনভোজন বলতে বনে বা বাড়ির বাইরে মনোরম এবং সুন্দর জায়গাতে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে খাবার খাওয়া দাওয়াকে বোঝায়। তো এটা হয়ে যাচ্ছে বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।